সকল SSC পরীক্ষার্থীদের উষ্ণ অভ্যর্থনা জানিয়ে বিজ্ঞান ফাইনাল সাজেশনটি দিতেছি, হান্ড্রেড পার্সেন্ট কমন নিশ্চিত পাবেন। চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, SSC পরীক্ষা দুই হাজার পঁচিশ বিজ্ঞান সাজেশন সিকিউ এবং এমসিকিউ দুইটি সাজেশন প্রদান করব, আপনারা দেখতে পারেন। এখানে দেখা যাচ্ছে যে চোদ্দোটি অধ্যায় আছে, এক থেকে শুরু করি, চোদ্দোটি অধ্যায় আছে। এই চোদ্দোটি অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্ন থাকবে এগারোটি, এগারোটির মধ্যে প্রশ্নের উত্তর দিতে হবে ষাটটি। তো এই চোদ্দোটি অধ্যায় থেকে কিভাবে সহজেই আপনারা ষাটটি প্রশ্নের উত্তর দিবেন সেই সম্পর্কে তথ্যটুকু এখন জানাবো। এখানে প্রথম অধ্যায় থেকে একটি প্রশ্ন অবশ্যই কমন পাবেন। দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি, দ্বিতীয় অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্ন আপনারা পাবেন। তৃতীয় অধ্যায় হৃদয়ের যত কথা, এই অধ্যায়টি একটি সৃজনশীল প্রশ্ন কমন। চতুর্থ অধ্যায়টি আমি স্কিপ করলাম। পঞ্চম অধ্যায়টি আছে যে দেখতে হলে আলো চাই, এই অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্ন কমন পাবেন। পলিমার ষষ্ঠ অধ্যায়, এই ছয় অধ্যায় থেকে আপনারা একটি সৃজনশীল পাবেন। সপ্তম অধ্যায় আসলে অম্ল, ক্ষারক ও লবণের ব্যবহার, এখান থেকে একটি প্রশ্ন কমন পাবেন। আট অধ্যায় ছিল আমাদের সম্পদ, আমাদের সম্পদ এই অধ্যায় থেকে একটি প্রশ্ন পাবেন। নয় অধ্যায় দুর্যোগের সাথে বসবাস, এখান থেকে আপনারা একটি প্রশ্নের উত্তর কমন পাবেন। এই দিকে দশম অধ্যায়টি এসো বলকে জানি, এই অধ্যায়টি আপাতত আমি স্কিপ করলাম। এগারোতম অধ্যায় ছিল জীব প্রযুক্তি, জীব প্রযুক্তি এই অধ্যায় থেকে আপনারা একটি সৃজনশীল প্রশ্ন কমন পাবেন। বারো অধ্যায় প্রাত্যহিক জীবনের তড়িৎ, এই অধ্যায় থেকেও আপনারা একটি প্রশ্ন কমন পাবেন। তেরো অধ্যায় যে সবাই কাছাকাছি, এখান থেকেও আপনারা একটি প্রশ্ন কমন পাবেন। চোদ্দ অধ্যায়টি স্কিপ করলাম। তাহলে দেখা যাচ্ছে যে প্রথম অধ্যায় থেকে একটি, দ্বিতীয় থেকে একটি, তৃতীয় একটি, পঞ্চম একটি, ষষ্ঠ একটি, সপ্তম একটি, অষ্টম একটি এবং নবম একটি। এইদিকে এগারোতম অধ্যায় থেকে একটি, বারোতম অধ্যায় থেকে একটি, তেরোতম অধ্যায় থেকে একটি। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এখানেই দেখা যাচ্ছে এগারোটি প্রশ্ন হয়ে যাচ্ছে। এই এগারোটি অধ্যায় থেকে আপনারা প্রশ্ন দরকার ষাটটি। তাহলে ষাটটি প্রশ্ন পেতে হলে আপনারা পড়তে পারেন প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ বাদ দিয়ে পঞ্চম, ষষ্ঠ, এদিকে সপ্তম, অষ্টম, নবম। তাহলে এখানে যদি চতুর্থ বাদ দিয়ে এই আটটি আটটি অধ্যায় পড়েন, আটটি অধ্যায় থেকে আটটি প্রশ্ন আসতেছে। এই আটটি ভালো করে পড়লে এখান থেকে আপনারা ষাটটি কমন পেতে পারেন। অথবা এই অধ্যায়গুলো কারো কাছ থেকে যদি কঠিন মনে হয়, এইদিকে এগারো বা এগারো বারো এবং তেরো এই তিনটি অধ্যায় থেকেও তিনটি প্রশ্ন আসবে। এই তিনটি অধ্যায়ও আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন। এইভাবেই এই চোদ্দোটি অধ্যায় থেকে আপনারা যে কোনো ষাটটি বা আটটি অধ্যায়, একটি অপশন হাতে নিয়ে যাওয়া ভালো। আটটি অধ্যায় আপনারা ভালো করে পড়ে গেলে অবশ্যই ষাটটি প্রশ্ন কমন পাবেন। এইভাবে আপনাদের ষাটটি সিকিউ প্রশ্ন সলভ সহজেই হয়ে যাবে। এবার যদি আমি এমসিকিউ এর কথা বলি, এমসিকিউ এর জন্য আপনারা এই প্রত্যেকটি অধ্যায় যখন সৃজনশীল প্রশ্ন পড়বেন, সাথেই সাথেই যদি আপনারা বইয়ে আন্ডারলাইন যুক্ত করে সহজে পড়েন, তাহলে আন্ডারলাইন করলে সহজেই চিহ্নিত করা যাবে এবং মূল বই থেকেই সব কিছু তৈরি। আপনারা সাপ্লিমেন্ট বলেন কিংবা টেস্ট পেপার বলেন বা অন্য কিছু নোট গাইডের কথা বলেন, সব কিছু কিন্তু মূল বইয়ের উপর ভিত্তি করেই তৈরি হয়েছে। তাই মূল বইটি যদি আপনারা ভালো করে পড়তে পারেন, আন্ডারলাইনকৃত করবে, তাহলে সহজেই এমসিকিউ এর উত্তর দেওয়া সম্ভব হবে। এভাবে এমসিকিউ করতে পারেন। এর সঙ্গে আমি আর একটা কথা অ্যাড করব, এমসিকিউর অর্থাৎ মূল বইয়ে দাগ টেনে টেনে পড়বেন, এর সঙ্গে বিগত পাঁচ বছরের যে এমসিকিউগুলো আছে সেগুলো ব্যাখ্যা সহকারে পড়বেন, বোর্ড প্রশ্নগুলো ব্যাখ্যা সহকারে পড়বেন। বোর্ড প্রশ্ন যদি ব্যাখ্যা সহকারে জানা যায় তাহলে এমসিকিউ সহজেই সমাধান করতে পারবেন। এভাবেই আপনারা সিকিউ এবং এমসিকিউ, সিকিউ ষাটটি কমন পাবেন এবং এমসিকিউ অলমোস্ট কমন পাওয়া পাওয়ার সম্ভাবনা আছে বা কমন পাবেন হান্ড্রেড পারসেন্ট, যদি আপনারা আমার কথাগুলো ভালোভাবে ফলো করে কাজ করতে পারেন। আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।